২৯ জুলাই রাতে মাত্র দেড় ঘন্টায় বঙ্গোপসাগরে চারটি ভূমিকম্প হয়েছে। এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। দর্শক, এ নিয়েই এখনকার tbs news updates. আপনাদের সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, প্রথম ভূমিকম্পটি হয়েছে ২৯ জুলাই রাত ৯:৪৫ নাগাদ আন্দামানের পোর্ট ব্লেয়ার থেকে ২৭৫ কিলোমিটার দূরে সমুদ্রতলের ১০ কিলোমিটার গভীরে। সেটি ছিল ৫ মাত্রার ভূমিকম্প। এরপর কাছাকাছি এলাকায় ৫, ৪.৯ ও ৪.৬ মাত্রার আরও চারটি ভূমিকম্প হয়েছে। দেড় ঘন্টা সময়ের মধ্যে এসব ভূমিকম্প ঘটে। সবশেষ ভূমিকম্পটি ঘটেছে রাত ১১:১৫টার দিকে। এসব ভূমিকম্পে কোনো সুনামি সতর্কতা জারি করা হয়নি, ঘটেনি কোনো হতাহতের ঘটনাও। দর্শক, এ ছিল এখনকার tbs news updates. সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে আপডেটেড থাকতে চোখ রাখুন টিবিএসেই।